Hello everyone, শুভ নববর্ষ। আজকে বৈশাখ মাসের প্রথম দিন, পয়লা বৈশাখ। তো আজকের সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো আমি তো সকালবেলা উঠে ওপরের ঘর ঝাড় দিয়ে নিচে এসে এই যে ওকে বললাম এই চাদরটা পেতে দাও, কারণ ও খুব সুন্দর বিছানা পাতে। তো ও এখন বিছানা পাচ্ছে, ছেলে খেলা করছে আর বাবা হলো চা খাচ্ছে। এরপরে চলে এলাম রান্নাঘরে, যে নতুন বছরের সকালের খাবারটা দেখি কি তৈরি করি। তো সবার আগে চালের ড্রামটা খুলে দেখেছি যে আতাটা পেকে গেছে, তো আতাটা এখন আজকে খাবো ভেবেছি। আর আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানো যে আতাটা কোথা থেকে এনেছিলাম। কি খাচ্ছ তুমি? পিক্কু কুকু খাও। কি সুন্দর ধুর ধুর। না না না, ফু দাও ফু দাও ফু দাও।
বেলপাতা লাগবে না এটা।
বেলপাতা না, দুব্বো আনবা, তুলসী পাতা। বাজারে যাবে।
এই দেখ,
ও বাবা, এটা কি? এটা কি বলো, বলো এটা কি? এটা কি তোমার হাতে?
এটা
কি এটা? দিউন।
কি বলে বুঝতে পারি।
বলো বেলুন। নিয়েছি, বলো বেলুন, বলো বেলুন। এই যে আমার দুষ্ট এখন বই নিয়ে বাবার সাথে পড়াশোনা করছে।
বাবা জোরে জোরে বলো। Twinkle twinkle little star, how I wonder what you up above the world so like a diamond in the আচ্ছা Jack and
Johnny Johnny বলো না তুমি। এখন ছেলের সকালের খাবার করছি, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে সুজি, তাই সুজি করছি। আর এই দিকে এই যে পড়াশোনা চলছে এখনো।
কি বললো?
pig.
ও পিগ বললো? পিগ আছে এখানে? আমি দেখতে পাচ্ছি না। ও বাবা, দিয়া ও করবে।
সোজা করে দাও, ওরম করে না বাবা, দেখো ভেঙে যাবে, কাঠটা ভেঙে যাবে বাবা। তারপরে পিগ আর।
শ্লোকের দুই দিদি এসছে শ্লোককে জামা দিতে পয়লা বৈশাখে। এই পুচকে দুটোর আমাদের পাশেই বাড়ি। ভাইয়ের জিনিস এটা কি এনে এসছে দিদি? এটা হলো পয়লা বৈশাখের সকালের জলখাবার। অনেক টাইপের মিষ্টি আছে, পনিরের তরকারি আর লুচি। আর সবার প্রথমে ছেলেকে দেবো, ছেলে দেখি যেটুকু পারে খাবে, তারপরে আমি খাবো। আর বাবা খেয়ে সকালবেলা বাজারে চলে গেছে, আর এখন শ্লোক আর শ্লোকের বাবা খাবে।
ওই দেখো বসছে, দেখো।
কি কষ্ট করে বসছে রে আমার সোনা, খেতে দাও, বসো।
সকাল থেকে বাজার করেই চলেছে। এই যে এখন নিয়ে এসেছে ফুল, কি যেন হালখাতা, হালখাতা বলে না গো। আর কি নিয়ে এসছে বাবা?
ফুল নিচ্ছি অনেক।
এবার চলে এলাম পুজো দিতে। আর দেখো আমাদের গাছে কত জুঁই ফুল ফুটেছে। আর পুজো দিয়ে তারপরে গিয়ে সকালের খাবারটা খাবো। আর দেখো সবাইকে আমি লাল শাড়ি পরিয়েছি, কত সুন্দর লাগছে না? এগুলো আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম। এখন ওর ঠাকুমা ঠাকুরদাকে মালা দিচ্ছে, তারপরে দিদা দাদুকে দেবে, তারপরে ভাত খাবো। তো এটা হলো ওর ঠাকুমা ঠাকুরদা, আর এটা হলো দাদু আর দিদা।
হেঁটে হেঁটে বৈষ্ণব দেবী চলো।
আজকের মেনুতে আছে বেগুন ভাজা, শাক, ডাল, খাসির মাংস আর মাছ। খাসির মাংস আমি খাই না, আমার জন্য মাছ, ওদের জন্য মাংস। আর এই যে তারপরে চলে এসেছি এই পুচকেটাকে খাওয়াতে। একে খাওয়ানো মানে বড় একটা কাজ, খুবই বড় কাজ। না খেয়ে
আমি আছি তো। এ পদু নিয়ে দৌড়াচ্ছে কোথায়?
ইনাকে অনেক কষ্টে সৃষ্টে খাইয়ে বিকালে একটু বেরিয়েছিলাম তিনজন মিলে, গেছিলাম তারা মায়ের মন্দিরে আর আনন্দময়ী তলায়। ভাবলাম একটু যাই, মাকে একটু দর্শন করে আসি আর ফল দিয়ে আসি।
আম্বা কেমন করে ডাকে বাবা?
তো তারা মায়ের মন্দিরে এসে দেখলাম ভালোই করেছি, কারণ আজকে এখানে পুজো হচ্ছে, প্রসাদ দিচ্ছে, তারপরে এই যে যজ্ঞ হয়েছে, তো সব দেখতে পেলাম। কিন্তু আরেকটু আগে আসলে যজ্ঞটা দেখতে পেতাম, যজ্ঞটা দেখতে পাইনি। তো এই যে আমার পুচকেটা ফল দিচ্ছে ঠাকুরমশাইকে। দাও দাও দাও।
বলে হ্যাঁ।
তারা মায়ের প্রসাদ, আর আমাকে এই যে দিয়েছে প্রসাদ। তো খুবই টেস্টি হয়েছিল প্রসাদটা, মানে ঠাকুরের প্রসাদ সবসময় ভালো হয় খেতে। তো এসে প্রসাদ পেয়েছি, সেটা সত্যি খুবই ভালো লেগেছে। তারপরে চলে গেছিলাম এই যে আনন্দময়ী তলায়, এখানে মাকে একটু দেখে, একটু সন্ধ্যা আরতি দেখে বাড়ি চলে গেছিলাম।
বাবা ভালো ব্যাগ দিয়েছে তো এবার। বাবা আর ও গেছিলো হালখাতা করতে, তো এই যে নিয়ে এসছে মিষ্টি ক্যালেন্ডার, তো ভাবলাম এগুলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো কতজন কত রকমের মিষ্টি দিয়েছে। তো এই টাইমটা খুব ভালো লাগে, কারণ অনেক টাইপের মিষ্টি থাকে, লাড্ডু থাকে। তো বাড়িতে অন্তত 5-6 দিনের বেশি এইসব মিষ্টি ভরা থাকে। সেগুলো আবার একা একা আমিই খাই, কারণ বাড়িতে কেউ খায় না, সে আমাকে খেতে হয়, না হলে নষ্ট হয়। তারপরে চলে গেছিলাম মাঠে, কারণ আমার সোনা প্রতিদিন মাঠে গিয়েও একটু বল খেলে বাবার সাথে, আমিও খেলি মাঝে মাঝে ওর সাথে। তো এই যে সবাই মিলে এখন বসে গল্প করছি। তার একটু পরে দেখলাম যে আজকে রেড মুন, কারণ চাঁদটা পুরো লাল হয়েছিল। এই মানে প্রথম দেখলাম আমি এত লাল চাঁদ, পুরো লাল। তো এই চাঁদ দেখেছি এক মুভিতে, সিরিয়ালে ওরকমই দেখেছি, মানে ভূতের যেটা হয় তখন দেখেছি, কিন্তু আজকে দেখলাম সামনে, তো খুবই ভালো লাগছিল। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, মানে ফুল রেড মুন। তো তারপরে চলে এলাম এই যে জামা কাপড়ের, মানে এই পয়লা বৈশাখের জামা কাপড়, এগুলো পয়লা বৈশাখে নিয়েছি। যে কটা টপ দেখতে পাচ্ছ এগুলো সব নিয়েছি সেল থেকে, আর যে কটা প্যান্ট দেখতে পাচ্ছ সেগুলো শপিং মল বা দোকান থেকে, কারণ এই প্যান্টগুলো যদি সেল থেকে নিই সেগুলো আর পরা যায় না, দুদিনও টেকে না। তো সে প্যান্ট নিয়ে নিই, সব টপগুলো নিয়েছি সেল থেকে, তো খুবই কমে পেয়েছি। তো কেমন হয়েছে টপগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।